নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল আমাদের পাড়াতে উপনয়ন ছিল একটা, সম্পর্কে ভাইপো হচ্ছে, যেহেতু দাদা বৌদি বলি ওনাদের, তাও ওনার ছেলেরই উপনয়ন ছিল। আমি উপনয়নটা বারবার অন্নপ্রাশন বলে ফেলি, তার জন্য উপনয়নে আমার পৈতেটা বলাই হয়তো আমার কাছে শ্রেয়। তো এখন ওদের ব্যান্ড বেরিয়েছিল, মানে ব্যান্ড করেছিল আর কি, যখন পৈতে উঠে যায়, মানে যখন গঙ্গা স্নান করে আসে সেদিনকার এটা। আর এটা চলে এসেছি খাবারের জায়গাতে, মানে লজে, সামনে বাড়ির সামনে আমাদের লজ। আর এই আমাদের রাজপুত্র বসে আছেন, আর ইনি হচ্ছেন মা, মানে আমাদের বৌদি, বিউটি কুইন। আর এই হচ্ছে দাদা। আজকের ভিডিওটা করার খুব একটা, মানে আমি যে করব, ভিডিওটা করব, সেটার কোনো রকম কোনো প্রিপারেশন ছিল না। দাদা বললো বলেই আমি ভিডিওটা করতে লেগে গেছিলাম। আর এদিকে চলে এসেছি এখন খাবারের জায়গাতে। তা খাবারের জায়গায় প্রচুর, মানে অনেক লোকের নিমন্ত্রণ ছিল, তাই ভিড়ও ছিল। তা আমাদের বাড়ির পাশেই বলে আমরা একটু দেরি করে গেছিলাম, কিন্তু দেরি করে গিয়েও আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল আর কি। তা এখন আমরা খাবারের জায়গায় চলে এসেছি। আর এই তো আমাদের পাশেই এখন ও বসে পড়েছে, ওই জন্য আমাকে হাত দেখাচ্ছিল পাশ থেকে। আর এইদিকে আমাদের খাবারের মানে চলে এসেছে, পাতা দিতে লেগে গেছে। তো এইটা হচ্ছে মেনু কার্ড। মেনু কার্ড ছিল জবরদস্ত, একদম দারুণ ছিল। আর সবটাই মাছের আইটেমের উপরে ছিল, যেহেতু পৈতে, তার জন্য। তা প্রথমেই দিয়ে দিল স্যালাড, আর ছিল ভেটকি মাছের চপ। ভেটকি মাছের চপটা দুর্দান্ত ছিল, মানে খেতে বেশ ভালোই ছিল, মাছের পুর টুর দিয়ে তো বেশ ভালোই লাগছিল। আর এদিকে ভেটকি মাছ খাওয়ার পর চলে এসেছিলো ফ্রাইড রাইস, আর ছিল দই কাতলা। দই কাতলাটা সত্যিই দারুণ ছিল, কারণ দই কাতলাটা খেতে দারুণ লাগছিল। আর ফ্রাইড রাইসের সাথে তো একদম অসাধারণ জমে গেছিলো পুরো। মাছটাও ছিল পুরো একদম জাম্বো সাইজ, দেখে বুঝতেই পারছো মাছের সাইজও ছিল খুব সুন্দর। আর সত্যিই দই কাতলাটা দারুণ হয়েছিল খেতে। আমার সব যত আইটেম হয়েছে তার মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছিলো দই কাতলাটা। আর কাতলা মাছ এমনিই খেতে ভালো লাগে, আর পিসটাও ছিল মাছের একদম খুব সুন্দর, দারুণ সাইজের, আর বেশ খেতে ভালোই ছিল সত্যি। আর তারপরেই চলে এসেছিলো ভাত, আর ছিল মুগের ডাল। আর দুপুরে ভাত আর মুগের ডাল এটা খেতে তো দারুণ লাগে। আর অনেকেই খায় লেবু দিয়ে, আর আমি লেবুটা পছন্দ করি না, তাই লেবুটা খাই না। আর সাথে ছিল এঁচোড় চিংড়ি। তা এঁচোড় চিংড়িটাও ছিল, সরি ওটা ছিল পটল চিংড়ি। আমি এটা অনেক কদিন পরে এডিট করছি তাই ভুলে গেছি, আর তাই ভুল করে ওটা বলে ফেলেছি। তবে এই পটল চিংড়িটা খেতে বেশ ভালোই ছিল। চিংড়ি মাছগুলো সাইজগুলো ছিল, আর অনেকগুলোই পড়েছিল পাশে, মানে পাতে পড়েছিল অনেকগুলো চিংড়ি মাছই। আর খাবারগুলো বেশি ভালো লাগছিল কারণ খাবারগুলো রিচ ছিল না বেশি, তার জন্য আরও বেশি ভালো লাগছিল। কারণ গরমের দিন, হালকা হালকা গরম ছিল যেহেতু, তাতে এরকম খাবার বেশ ভালোই লাগে। আর তারপরে আবার চলে এসেছিলো ভাত, আর ছিল পাবদা মাছ। পাবদা মাছের ঝাল ছিল সর্ষে দিয়ে, আর সর্ষে দিয়ে ঝাল মানে সর্ষের কোনো রকম আইটেম তো খেতে বেশ দারুণ লাগে, সর্ষে ইলিশ হোক, সর্ষে পাবদা হোক। তা আমি এখন সর্ষের যে গ্রেভিটা আছে ওইটা দিয়ে ভাতটা খাবো, বেশ একদম বাড়ির মতন।
আর পাবদা মাছটাও কিন্তু সাইজটা বেশ ভালোই ছিল, দেখে বুঝতেই পারছো, মানে সাইজগুলো মাছের সবগুলো একদম জাম্বো জাম্বো সাইজের। আর আমার তো এদিক থেকে ওদিক থেকে মাছ আসছিল, হয়তো পাশ থেকেও, মানে হয়তো না মাছ যে পাশ থেকেও মাছ আসছিল, কারণ আমি খেতে বসলে আমার পাশে যারা বসে তাদের বেশ ভালোই হয়, আমি খেয়ে নিই। আর আমার চেহারা দেখে তো বুঝতেই পারো কম সম কিছু নয়। আর তারপরে চলে এসেছিলো পাঁপড় আর চাটনি, মানে এর কম্বিনেশন তো আমার সবসময় প্রিয়। আর ছোটোবেলাকার অভ্যাস পাঁপড়ের সাথে চাটনি খাওয়া, আহ দুর্দান্ত লাগে আমার, সেটা সব ভিডিওতেই আমি বলি আর খাইও আমি এইভাবেই। আর সব জায়গাতেই, মানে বাড়িতেও হোক আর যেখানেই হোক, আমি ঠিক এইভাবেই খাই। আর চলে এসেছিলো রসগোল্লা, মানে ভিডিও করতে করতে আমার জিভে জল চলে আসছে, তার জন্য মাঝে মধ্যে ওরকম করছি আর কি। আর চলে এসেছিলো ধ্রুবর কালাকাঁদ, মানে এর কালাকাঁদটা তো দারুণ খেতে, আর রসগোল্লাটাও বেশ ভালোই ছিল, খারাপ না। আর কালাকাঁদ তো এখানে যারা থাকেন তারা জানেনই, ধ্রুব কালাকাঁদ বেশ ভালোই। ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট। আমি কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবেই খাই, কারণ আমি যতটুকু পারি সেটুকুই নিই। আর এই হচ্ছে দাদা এখন তদারকি করছে আমাদের বরকর্তা, মানে বরকর্তাই বলতে চলে, কারণ পৈতে মানে তো অর্ধেক বিয়ে, তা দাদা আমাকে সেরকমই বলছিল আর কি। তা ভিডিওটি এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।